ওই মা তো সামনে থেকে শর্ত আছে না, গাড়ি কেমনে বাই করবো?
এখন তো বুদ্ধি খাটায় কাজ করতে হবো, যে কোনো একটা উপায়ে ওই গাড়িটা বাইর করে আনতে হইব।
তো আমনি তোর বাইক কোনে রে?
আমার তো মনে হয় ভাই আসলে আপু পরে আপু ওদের সাথে খেলতে গেছে।
হুম, বুঝতে পারছি, দল পাকাইতে গেছে, একলা যে পারবো না। শোন, গাড়ি যে ভিতরে রাখছি দেখছস তো?
হ্যাঁ।
তোর ভাই লেখাপড়া বাদ দিয়া সারাক্ষণ খালি ওই গাড়ি নিয়ে খেলে, স্নেহা পরীর নিয়ে।
হুম হ্যাঁ।
আমার মনে হয় কি স্নেহা পরীর নিয়ে দল বানাই আইতেছে গাড়ি চুরি করার জন্য। তুই কিন্তু সবসময় নজরে রাখবি, গাড়ি যেন নিতে পারে না, ঠিক আছে? এই গাড়ি পিছন থেকে দেখুন তোর ভাই লেখাপড়া বন্ধ হয়ে গেছে, বুঝতে পারছস?
আইসে। হ্যাঁ।
কিন্তু থাকিস কিন্তু, কোথাও যাইস না, আমি এখন রান্না করে গেলাম।
আইসে। ওইসা তোর মায় খালি সবসময় আঙ্গুরের চোখে দেখে, আমগো দোষ দেখে। হ্যাঁ।
আরে আমি কি করবো, তোরা যদি দোষের মতো কাম কর দূর দিব না।
আমরা দোষের মতো কাজ করি, আমরা সারাদিন তোর সাহায্য করি, তাও তোর ভালো লাগে না।
ওই শোন, তো না ছোট আছে, পরে বুঝুম বাজুম বুঝাইয়া গাড়িটা বাইর করে আমরা নিয়ে যাবো।
হ্যাঁ চল। কি করো?
বই আছি।
বাইরে তো দাদা আমিও দেখতাছি। মা কই?
মা রান্না করতে গেছে।
ও
তুমি কেমন আছো? হ্যাঁ
ভালো আছি।
কিরে গাড়ি কোন রুমে?
গাড়ি গাড়ি নেন যাবো না, গাড়ি নিলে মা মারবো তোমারে।
হ্যাঁ
শোনো, আমরা না তোমার একটা জিনিস দিব, তুমি নিবা
কি?
কিন্তু তার আগে কথা দিতে হইব যে আমরা যদি ওই জিনিসটা দিই তাহলে আম করে গাড়ি নিয়ে যাইতে দিবা, আর খালাম্মার কাছে কোবা না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তাহলে কবি না তো, যদি না করস তোরে এটা দিমু, নিবি?
হ্যাঁ।
কবি না কিন্তু।
আচ্ছা
ধর আয় আয় তোরা আয়।
আচ্ছা।
কি রে, কিসের শব্দ হয়? এই তো আমনে।
কি মা?
কিরে শব্দ পাইলাম কিসের?
কোমা কিসের শব্দ? আমি তো কোনো শব্দ পাই নাই।
তুই কোনো শব্দ পাস নাই, কিন্তু আমি তো দিহানের কথা মতো শব্দ পাইছি। কি ব্যাপার তো আমনি ঘরে না গাড়ি নাই? এই তোর হাতে এটা কি? ও ঘুষ খাও না? বাইয়ের পক্ষ নিছ। তোমারে কি বুঝাই গেলাম যে বাই আসলে কাল গাড়ি দিতে দিবি না, আমার ডাক দিবি। আর খাওন দিছে আর তুমি কইটা গেছো গা। ঠিক আছে, এই যে গাড়িটা বের হইছে না, দেখিস কতগুলা বিচার আহে, যতগুলা বিচার আইব ততগুলা মারিসকে তোর পিঠে ফেলাম কয়ে দিলাম।
পরে পরে দেখা যাবো না, আগে আমি খাইনি।
হ্যাঁ অল্পের জন্য বাইসা গেছি রে, যদি ধরা খাইতাম একদম শেষ হয়ে যেতাম রে।
হরে যাই হোক, ধরা তার খাই নাই। চল এখন এই গাড়িটা স্টার্ট করে আমরা মজা করি।
তখন ধাক্কা নিছি, এখন আর ধাক্কা নিতে পারবো না, চল।
হ্যাঁ স্টার্ট তো করবো।
হ্যাঁ স্টার্ট কর।
কিন্তু আমি আগে উঠবো।
হ্যাঁ আমার গাড়ি তোমার আগে উঠ পারতাম, সর।
ওই তারপরে কিন্তু আমার সিরিয়াল।
আমার পরে তুই চড়বি। আজ আছে চড়িস না,
আরে না, আমি চড়মু।
আচ্ছা সর সর তুই। এই না, প্রত্যেকটা বার কিন্তু সেকেন্ড উঠে, এবার আমি সেকেন্ড উঠি।
আজ আছে টস দিমু, টসে যে জিতবো হে আমার পরে উঠবো, কিন্তু প্রথমে আমি উঠবো।
আচ্ছা ঠিক আছে।
কি রে স্টার্ট কর।
কি হলো?
আরে স্টার্ট তো নিতেছে না রে,
হ্যাঁ
কি?
আমার মনে হয় কি মা মনে হয় ব্যাটারি খুলে রেখে দিছে।
হ্যাঁ, এত কষ্ট করে চুরি করলাম, এত কষ্ট করে ধাক্কা নিয়ে এলাম এই গাড়ি।
ওই এই গাড়ি তো আনছি আনছি, এখন যদি ব্যাটারি আনতে যাই তাহলে তো ধরা পড়ে যাবো।
ও
আর তা তো বলমই, এখন কি বলবো, এত কষ্ট করে আনলাম, একটু চালামু না শখ করে।
ওই আমরা আর ধাক্কা দিতে পারবো না, আমার হাতটা ব্যথা হয়ে গেছে।
ওই তোর একটা ধাক্কা দে না আজকে, চল না, পরে তোরা যখন উঠবি তখন আমি ধাক্কাম নি।
আচ্ছা ঠিক আছে, চল।
আচ্ছা ঠিক আছে।
ভাই শুনো, যেন গাড়িটা যে আটকালাম আমরা, আমার সেই ভালো লাগছে।
হ্যাঁ আসলে
হ, ওই গাড়ি না দেন বেশি বাড়াবাড়ি করে, ব্যাগ ডিস্টার্ব করে। এরে কি করছিল, আমার ধাক্কা মেরে ফালাই দিছিল। ওই মাকে দিছি না বিচার, গাড়ি আটকে রাখছে এখন বাইতে।
হ্যাঁ এখন ভালো হয়েছি।
হ্যাঁ এরা গাড়িটা বেরোতে পারবো না, জ্ঞানা হোক জ্ঞানা খেয়ে পাবো খালি।
হ্যাঁ
ওই দাঁড়া, ওই দাঁড়া, দাঁড়া দাঁড়া। হুম, ওই এখন একটু জোরে ধাক্কা দে।
কে
জোরে ধাক্কা জোরে ধাক্কা দি মুখে।
আরে দিতে কইতেছি না, দে।
কেন জোরে ধাক্কা দিয়ে কি হবো?
ওই দেখ না, ওরা ওগর একদম পিছা ফেলামু।
এই তুই এগুলো কি বলতেছস? তুই গাড়ি আনছস খেলা করবার জন্য, আমরা চালাবো না এই গাড়ি, আর তুই এখানে ঝগড়া করা শুরু করে দিলি।
হ
হ্যাঁ, গাড়ি খেলার জন্য আনি নাই, গাড়ি আনছি ওগর পিছা ফেলানোর জন্য।
কি কইতেছস?
ওই ওগুলো তুই পিছা কি করবি? ওরা তোর কি ক্ষতি করছে?
ওই ওরাই তো বিচার দিয়ে আমার গাড়ি আটকায় রাখছিল, তোরা দিবি নাকি?
হ হ দিমু,
দিমু।
দে।
কিন্তু আমগরে গাড়ি চালিয়ে দিবি।
আরে দিমুনি দে।
বাবা বাঁচাও বাঁচাও।
ও বাবা যাও, আমার নাম কিবা করে গো বাবা।
ও বাবা, ও আমি গেলাম, আমি পড়ে গেলাম গো, আমি এটা কিভাবে এলাম? বাবা আমার বাঁচাও, আমার বাঁচাও,
কি কেমন লাগে? হ্যাঁ, বিচার দিছিলি না, ভালো হয়েছে না হন?
ও আমার বাঁচাও, আমার বাঁচাও।
দিবি না বিচার?
এই এ আমি কোনে?
আর বাবা, বাবা রে, আইরে গন্ধ রে, ওই সঙ্গে কি করলে বারো মাসে বাদ জানো তুই? আইরে হাই, ওরে বাবা, আইরে গন্ধ রে বাবা, আইরে,
বাবা যে গন্ধ, এই পাদের গন্ধে মনে আমি কানে হয়ে যাম গা।
আরে বাবা,
হ ভাই, পাটটা অনেকদিন ধরে আটকে আছে, পাটটা দিয়ে শান্তি পাইলাম।
হ্যাঁ ওই কি করছে না, পাদের গন্ধ আমি পানিতে ডুবে দাম গাবি, তাড়াতাড়ি কর।
আহ এই এই ও ভাই,
আরে বাবা রে, আরে রে,
উচিত শিক্ষা হয়েছে, বিচার দেও না, হয়েছে বিচার।
ও বাবা,
ফোন আরো তিনজন বাকি আছে, ওগুলো শিক্ষা দিতে হবো। চল পর্দা করে চালাবে দিবে, চল। থাক তোরা।
আই বাবা,
আমার মাথাটা ডেরা ঠিক নাই। ও বাবা, ও বাবা,
ও
ওঠো ওঠো ওঠো।
ওরে গাড়ি না কিছু রে, এমন ডেপ দিছে তুই একখানে আমি একখানে।
ও বাবা, বাবা,
আর ভাই সোহাগ দিয়ে পাত দিছে ভাই, পাতের তো নাম গন্ধ।
হ্যাঁ, ওর পাদের গন্ধ খেলে মাথা নিয়ে হয়ে গেছে আমার।
ও বাবা, ওই চলো হাসপাতাল জানা, পশু হাসপাতাল ভালো মেশিন আছে।
ও বাবা, বুঝলে আয় আয় তাড়াতাড়ি। ও বাবা,
ও বাবা রে, ও বাবা, ওরে বাবা,
হ্যাঁ
ওরে বাবা,
ওই তোর এটা কি করলি? হ্যাঁ
এই আমি কি করছি? তুই তো খালি দাওয়া দাওয়াতে যে এটা তো ব্রেক ফেল হয়ে কাছে লাগছে।
ও ও বাবা, এ গালা, ও এই যে এই যে তুই আমার অ্যাক্সিডেন্ট করছ না? আমি নিরপরাধ মানুষ, তুই আমার অ্যাক্সিডেন্ট করছা। তুই নাম, এই গাড়ি তুই আমার অ্যাক্সিডেন্ট করছিস না গাড়ি দিয়া, এই গাড়ি আমার পোলারে দিব আমি।
হ্যাঁ হ্যাঁ কোন কি কাকা এবার মতো মাফ করে দেন কাকা।
নাম, হ্যাঁ কোনো মাপ হইব না। আর তোরা এই যে তগরে তগর প্রত্যেকের বাপ মার কাছে বিচার দিমু।
হ্যাঁ
আমার ভালো পাওটা বাইকে দিছে, হাই বলে আর আড়া আপনারে।
কাকা ওই
আমরা কি করছি কাকা?
কাকা
দেখি
হর না, নাম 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 নাম।
আচ্ছা ঠিক আছে, নাম দাদি সারেন, নাম দাদি সারেন সারেন। আহ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ওই দিহানের গাড়ি কি অবস্থা করছে আমার,
ও ভাই, আমার হাত ভেঙে দিছে।
আমার পা ভেঙে দিতে, পা আমার কান্দে। তখন দেখি আমার খালি গানের কথা মনে হয়।
হ্যাঁ কি গান? কি গান?
আমার আল্লাহ নবীজির নাম,
কড়া ভিক্ষা দিয়া যান,
আমার আল্লাহ নবীজির নাম।
কড়া ভিক্ষা দিয়া যান।
আরে জিজির ভাই, তোমরা তোমরা কি ভিক্ষা করা শুরু করলা নাকি?
আরে কি কয় রে না, কি কয় না হরাছেন? এই দিহান আঙ্গুর বাবা মা ভেঙে দিছে।
কি দিহান তোমার পা ভাঙলো কিসের জন্য?
হ ওই গাড়িটা টিপ দিছে,
ও দিহানের গাড়ি, কিন্তু দিহানের গাড়ি না চাচির কাছে বিচার দিয়ে আটকায় রাখছি।
কি ভাবে জানি বাইর করছে, বাইর কইরা আঙ্গুরে অ্যাটাক করছে, এই জন্য তো বাবা মা ভেঙেছে গা।
একবার বিচার দিয়ে আটকায় রাখছি।
ভাই কি হয়েছে? ভাই কি হয়েছে?
আরে ব্যথার মধ্যে ব্যথা দিছে।
আরে ভাই, তোমরা কি নতুন করে ভিক্ষা শুরু করছো নাকি? হ্যাঁ, পা মা দিয়ে বাইন্দা ব্যান্ডেজ ট্যান্ডেজ লাগাই এবার শুরু করছো কে?
আরে না, যে দিহান আছে না, যে গাড়ি আমরা আটকায় রাখছিলাম বিচার দিয়ে, ওই গাড়ি আবার কেমনে জানি বাইর করছে, ওগরে অ্যাক্সিডেন্ট করছে।
আরে আল্লাহ রে, দুঃখের কথা কি কমু রে।
কি হইছে? হ্যাঁ
ওই গাড়ি নে, ওই গাড়ি নে আমার উপরে অ্যাটাক করতে জানো।
কোন গাড়ি, কোন গাড়ি?
আর একটু হইলে, আর একটু হইলে আমার পা ভাঙতো, আমিও তোমার মতো ভিক্ষা করতাম। আল্লাহ দে বাবা, আল্লাহ।
আমি ভিক্ষা করি না তো, ওটা দুঃখে গান আহে, দুঃখে।
ও তো তো
এই যে মিম শুন, একবার বিচার দিয়ে আটকায় রাখছিলাম কোনো কাজ হয় নাই, আবার কিছু একটা করতে হইব, ওই গাড়ি যেন বেরি না।
কেন ভাই আজকে তোমার গাড়ি বাইর করো নাই? গাড়ি কো?
গাড়ি বাইর করুম কি, আমার প্রাইভেট গাড়ির হাতে তোমার পোলার জিপ গাড়ি না, ওরে যে পাল্লা ধরে রেস খেলা, বুঝছো? আমি কি ডরে চড়ে বাইর করি নাই।
শোনো ভাই, ওর গাড়ি তোর মায় আটকায় রাখছে, ওর গাড়ি বাইর করতে পারবো না, তোমারটা তুমি বাইর কইরো।
বন্ধ রাখছে। হ্যাঁ, ওই যে ওই যে গাড়ি, ওই যে গাড়ি, ওই যে।
কি হইছে?
ও বাবা রে, ও বাবা,
আরে বাবা বাবা রে বন্ধুর ও
ওরে বাবা, ওরে বাবা, রে বাদে নাক মুখ বল লাগা দেখা। ও বাবা,
হ্যাঁ ওই আব্বা আছে দরবা বল মাইরা লাবো।
ওই দেখেন, ওই দেখছেন আপনি বলার কাহিনী দেখছেন? ও বাবা,
এই পোলারটা তো দেখবো দেখবো।
ও বাবা,
এই যে এই যে এই যে দাঁত কি করছে।
আর আপনার পাঁচ আর হামলায় আমি পাঁচ হাজার মনে গোড়াউন।
কার গুড় ভাঙ্গিয়া লাইছে রে। পোলার বিচার পরে করমু, তোর বিচার আগে করমু। তুই আমার কারের উপরে পড়ে আমার কাঠটা গেছে।
মাথা ফাটা লাগছে আমার। ওই দাদা, ওই পয়সা হাসপাতাল আবার রাখবো।
আজকে আহুক পোলা বাইতে। হ্যাঁ, এই যে সকালবেলা গাড়ি নিয়ে বাড়াইছে, এই সুযোগটা পেয়েছে তোর লিগা। পড়ালেখা বাদ দিয়ে গাড়ি নিয়ে খেলা না, তোর কপাল দুঃখ আছে, তোর ভাইয়ের কপাল দুঃখ আছে, কয়ে দিলাম। এই তুই ভালো হবি না জীবনে? হ্যাঁ, ভালো হবি না?
মা সর্বনাশ হয়ে গেছে গা।
কি সর্বনাশ হয়েছে আবার?
হ্যাঁ আব্বারও তো অ্যাক্সিডেন্ট করছি।
কি তোর আব্বারে অ্যাক্সিডেন্ট করছস? এই হারামজাদা, মানুষের অ্যাক্সিডেন্ট করছ করছস, তোর বাপের উপর গাড়ি চালাইছস। নাম নাম গাড়ির থেকে, গাড়ি চালানোর স্বাদ মিটামু। হুম, আর এই যে এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ওরে ওরে বাবা,
এই যে এত বড় ধামুস ছেড়ি হইয়া, হ্যাঁ, খেলাগুলোকে খেলাস লজ্জা করে না, শরম করে না, নির্লজ্জ বেহায়া মাইয়ারা।
এই আমরা খেলবার আহি দেখে তোমার কোন পোলা খেলা লাগবে নাকি? হ্যাঁ, তোমার পোলা আমার সাথে খেলবার হাকে।
এই তোর দোষ কি লিগা? এই তোর লিগাই তো আমার পোলাটা খারাপ হয়ে গেছে।
এ চাচি, এই কথা কয় না।
হ্যাঁ,
দেখো আমগো মায় কয় তোমার পোলা লাগি আমরা খারাপ হয়ে গেছি।
তাহলে মিশস কি লিগা? হ্যাঁ, তোর মাই যে কয় তারপর তো ভয় পাস না, মিশস কে? দেখছস কি কয়? হ্যাঁ, তোর লগে মিশে বলে ওরা খারাপ হয়ে গেছে, তাহলে ওকে লগে মিশতে যাস হারামজাদা। হ্যাঁ,
ওই খারাপ, এদিকে আমার কাছে ওরে বাবা,
আব্বা না না আমার
এই তোমার বলে ধরে নিয়ে হচ্ছে আমার কাছে নিয়ে হ।
আম্মা না আম্মা মাইরা লাবা আমারে মাইরা লাবো।
হ্যাঁ মেরে ফেলাইবো।
ওরে
হ্যাঁ
এই দেখো যা হইছে হইছে, তোমার ডাক্তারের কাছে নিয়ে যাবো ও পোলারে।
হ্যাঁ, ডাক্তারের কাছে। আর গাড়ি বের করলো কেমনে? গাড়িটা তোমার তুমি আটকে রাখছো।
আটকে তো রাখছিলাম, চুরি করে বাইকে নিয়ে গেছে, আমি তো পারবো না, তালা মেরে ফেলে দেবো। হ্যাঁ হ হ হ
তালা মেরা ওই গাড়ির সাথে সাথে তোমার পোলা রেও তালা মেরে থাও। আমি যে করে গেলাম গো, একটু গরম তেল নিয়ে আহো।
না না আচ্ছা আচ্ছা নিয়ে আইতেছি, তুমি যাও সাবান তো যাও।
আম্মা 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 আমার মাইরা
হ্যাঁ গাড়ি ধর, গাড়ি তো কমো, তালা মেরে তুমি ধর যা,
আম্মা আরেকবার খালি চালাই।
আর একবার চালাবি না।